الشيطان الرجيم। সম্ভব হলে গলার ভোল্টেজটাকে আর একটু বাড়ায় দিয়া পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وآخر الآيات قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شأن حبيبي محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا شافينا। আলহামদুলিল্লাহ, আজকের এই ইসালে সওয়াব এবং দোয়া মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান বক্তা এবং অন্যান্য আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আমার সামনে বসা সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বীগণ, পর্দার আড়ালের অবস্থানরত আমার সম্মানিতা পর্দানিশী অবলা সরলা আবেদা সালেহা রূপবতী গুণবতী সুজলা সুফলা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় শ্রবণরত আমার মুসলমান ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করতেছি। আশা করছি সালামের জবাব আপনারা জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা সুমহান খ্যাতি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে এই কোরআনের কথাগুলো শোনার জন্য বসার মতো তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিরা আমার, আজকের এই মাহফিল আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন তো, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে মুখে হাসি নিয়ে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। তাকবীর যখন দিবেন দুইটা হাত টান টান করে উঁচু করে আল্লাহকে দেখাবেন এবং এত জোরে তাকবীর দিবেন, আপনাদের তাকবীরের আওয়াজে এলাকার ভিতরে রামপন্থী বামপন্থী নাস্তিক মোরতাদ বেঈমান যদি থাকে তাদের কলিজার ভিতরে যেন ভূমিকম্পের সৃষ্টি হয় এবং আপনাদের তাকবীরের আওয়াজে যে মানুষগুলো এখনো ঘোরাফেরা করতেছে ওরা যেন মাহফিল প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন তো আছে না নাই? শুধুমাত্র তাই নয়, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবী আমার আপনি পৃথিবীর মানুষদেরকে জানা দেন, এই পৃথিবীর বুকে উচ্চ কণ্ঠে যদি কোনো স্লোগান দিতে হয়, এই পৃথিবীর ভিতরে কারো নাম নিয়ে যদি উচ্চ আওয়াজ করতে হয়, তবে সেই স্লোগান কোন নেতার নামে হবে না, সেই স্লোগান কোন নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা তো নির্বাচন আসলে অনেক স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আলেম ওলামাদের ব্যাপারে খুব শক্ত। কথা বলেন ঠিক না বা ঠিক? এইরকম গাঞ্জা করে নেতার নামে স্লোগান হবে না। রব্বুল আলামিন বলছেন, নবী আমার আপনি জানিয়ে দেন, এই পৃথিবীতে যদি স্লোগান দিতে হয় তাহলে শুধুমাত্র একমাত্র একজনের নামে দিতে হবে, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আপনারা বলতে পারেন, হুজুর এত জোরে তাকবীর দিয়ে আমাদের কি লাভ? এই পৃথিবীতে বিজ্ঞানের যত শাখা এবং প্রশাখা আছে, এই বিজ্ঞানের শাখা এবং প্রশাখাগুলোর ভিতরে অন্যতম শাখার নাম হলো মহাকাশ বিজ্ঞান। এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা সুদীর্ঘকাল ধরে কোরআনুল কারীম রিসার্চ করার পর তারা চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে। আল্লাহি আল্লাহর কসম, চন্দ্রের উপরে এক ইঞ্চি জায়গা যেতে পারে নাই। অথচ বিশ্বনবী সহিহ তিরমিজির ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমান মুত্তাকি ব্যক্তি এই ধুলির আসনে বসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, সেই আওয়াজ শুধুমাত্র চন্দ্র সূর্য নয়, নূরের পর্দা ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমি যদি আপনাদের সামনে 10 মিনিট কথা বলি, থাকবেন তো আপনার ইনশাআল্লাহ? বেশি নয়, খালি 10 মিনিট থাকবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়া আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনটা আমাদের জন্য নাজিল করেছেন, এই কোরআন কাদের জন্য নাজিল করেছেন? জোরে বলেন তো একটু আমার ভাইয়েরা। কেউ বলতেছেন আমাদের জন্য, কেউ বলতেছেন মুমিন মুসলমানদের জন্য। দেখেন রাব্বুল আলামিন কি বলেন। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাদা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাজা মুন্ডাগুলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাজা মুন্ডাগুলা। কথা বলেন ঠিক না বা ঠিক?
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহ পরাণের স্বপ্ন ছিল আল হাদিসের জ্বলবে আলো। সেই আলো ছড়ায়া দিতে, সেই আলো ছড়ায়া দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালা চামুন্ডা গুলা। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা খেয়াল করেন, রব্বুল আলামিন জানা দিচ্ছেন হাদা বায়ানুল লিন্নাস, এমন একটা বায়ান আমি পৃথিবীর মানুষদের নিকট নাজিল করে দিয়েছি, যে কোরআন শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন হাদা বায়ানুল লিন্নাস, এমন একটা বায়ান নাজিল করে দিয়েছি এই পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্যই রব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে রব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু হবে কোরআন থেকে উপদেশ গ্রহণ করে করে তারা হেদায়েত পেয়ে যাবে। প্রাণের ভাইরা আমার, এই কোরআন মানবে যারা হেদায়েত পাবে তারা, আল্লাহর তৈরি রাস্তায় হাঁটবে তারা। আল্লাহর কোরআনের তাফসীর যদি আপনি তাকান, যদি কোনো মুফাসসির তাফসীর করতে যায় কোরআনের একটা তার একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা তার একটা আয়াতের ব্যাখ্যা করে, রব্বুল আলামিন এই হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়া দেব। সুবহানাল্লাহ। তার মানে হলো যারা কোরআনটাকে শুনবে এবং কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে, রাব্বুল আলামিন বলতেছেন আমার পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই বাংলাদেশে কিন্তু তাফসীর মাহফিল কম হয় না। আল্লাহর কোরআন কেমনে মানুষকে হেদায়েত করে একটু খেয়াল করেন। ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, ঢাকা যাওয়ার জন্য রংপুর মেডিকেল মোড় অথবা আমাদের গাইবান্ধার বাস স্ট্যান্ড থেকে রাত 12টার দিকে নাবিল গাড়ি ছেড়ে দেয়। প্রাণের ভাইরা আমার, আপনারা শিক্ষিত মানুষ, খেয়াল করে দেখবেন এই নাইট কোচগুলোর সামনে একটা নয় দুইটা নয় অসংখ্য নানলিন আলো জ্বলে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট। এই ডিবার লাইটের কাজ হলো পৌষ এবং মাঘ মাসে যখন দুই হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তার দিক নির্ণয় করতে পারে না, এই ডিবার লাইটের কাজ হচ্ছে কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া। আর রাস্তা দেখে দেখে ড্রাইভার আপনাকে আগামীকাল সকালবেলা ঢাকা কল্যাণপুরা সাভারে পৌঁছে দেয়। কথা কন না আপনারা?
তার মানে হলো ডিবার লাইটের কাজ হচ্ছে কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া। তেমনই সমাজের ভিতরে দুর্নীতি চলবে, এই সমাজের ভিতরে নারীবাজি চলবে, এই সমাজের ভিতরে টেন্ডারবাজি চলবে। আহারে কত মানুষগুলো, নেতাগুলো পালায়া বাহিরের দেশে চলে যাবে, সোয়াবিনের তেলগুলো খাটের নিচে পাওয়া যাবে, রিলিফের চালগুলো নদীতে ভাসবে। এত এত জুলুম নির্যাতন চলার পরেও রাব্বুল আলামিন বলতেছেন সামিনা ওয়া তাআনা, যারা কোরআনটাকে শুনবে আর কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে, আল্লাহর কোরআন ওই বান্দাটাকে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দেবে। আমার ভাইয়েরা, ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল আমরা যারা এখানে বসেছি প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা আল্লাহর নবীকে মহব্বত করি, রাসূলের ইশক, রাসূলের প্রেম আমার অন্তরের ভিতরে আছে। প্রাণের ভাইরা আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন জানা দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম স্থাপন করতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা রাসূলের অনুসরণ করো, রাসূলকে ভালোবাসো। যদি কোনো ব্যক্তি রাসূলকে ভালোবাসতে পারে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তোমাদের যে অপরাধগুলো আছে এই অপরাধগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন মানুষদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর নবী যখন মানুষদেরকে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, বলেন তো আবু জেহেল পক্ষে ছিল না বিপক্ষে ছিল? একটু জোরে বলেন তো, পক্ষে ছিল না বিপক্ষে ছিল? আল্লাহর নবীকে সব সময় চাইতো কেমনে আল্লাহর নবীকে কষ্ট দেওয়া যায়, আল্লাহর নবীকে কেমনে অপমান করা যায়, অপদস্থ করা যায়। প্রাণের ভাইরা আবার আবু জেহেল যখন এই চিন্তা ভাবনা করতে করতে কোনোভাবে ইসলামের আলোকে, কোরআনের আলোকে বন্ধ করতে পারতেছে না, কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারতেছে না, এবার মনে মনে চিন্তা করতেছে, আহারে দেশের ভিতরে যত কাজ করলাম কোরআনের আলো তো বন্ধ করতে পারলাম না। আবু জেহেল মনে মনে চিন্তা করলাম, আমার ভাতিজার ইসলামের আলো, কোরআনের আলো যদি আমি বন্ধ করতে যাই তাহলে বাহিরের দেশ থেকে সাহায্য নেওয়া লাগবে। তৎকালীন সময়ে শক্তিধর বাদশা ছিল বাদশা হাবিব বিন মালিক। এই হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখতেছেন, ও বাদশা হাবিব বিন মালিক, আমার মক্কার ভিতরে এমন একটা যুবকের আবির্ভাব হয়েছে, যে যুবকটা মানুষকে কোরআনের কথা বলে, যে যুবকটা মানুষকে ইসলামের কথা বলে, যে যুবকটা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। ও হাবিব বিন মালিক, এমন ভাবে যদি চলতে থাকে, মানুষগুলো যদি ইসলামের ভিতরে প্রবেশ করতে থাকে, তাহলে তো আমাদের ব্যবসা টিকবে না, আমাদের মূর্তি পূজা আর টিকবে না। ও হাবিব বিন মালিক, চিঠি লিখতেছেন, হাবিব বিন মালিক রে, এমনই ভাবে যদি চলতে থাকে আমাদের মক্কার ভিতরে 360টার মূর্তির ব্যবসা টিকবে না। এই চিঠি নিয়ে আবু জেহেল যখন হাবিব বিন মালিকের দরবারে চলে গেলেন, হাবিব বিন মালিক এইরকম চিঠিটা পড়তেছে আর আবু জেহেলের দিকে তাকায় আছে। ডাক দিয়ে বলতেছেন, আবু জেহেল রে, এখন আমাকে কি করতে হবে তুমি বলো। আবু জেহেল ডাক দিয়ে বলেন, নেতা আবার আমি শুধু এই মক্কা থেকে আপনার নিকট এসেছি শুধুমাত্র একটা মাত্র কারণে, সেইটা হলো আপনি যাতে আমার ভাতিজাকে কোরআনের আলো বন্ধ হয়ে যায়, আমার ভাতিজাকে যাতে নিস্তব্ধ করে যাওয়া যায়। যেহেতু সে নিজেকে নবী হিসাবে দাবি করে, আর আপনি তাওরাত সম্পর্কে জ্ঞান আছে, আপনার ইনজিল সম্পর্কে জ্ঞান আছে, জাব্বুর সম্পর্কে জ্ঞান আছে, অতএব যদি তাকে বন্ধ করতে হয় তাহলে আপনার মতো একটা লোক দরকার। আর যদি তাকে এইভাবে বন্ধ না করা যায় তাহলে 12,000 যত সেনা আছে আপনার, এই সেনাগুলো নিয়ে মক্কার ভিতরে চলে যাবেন। যাওয়ার পর আমার ভাতিজাকে আপনি নিস্তব্ধ করে দিবেন। আমার ভাইয়েরা আপনারা বলুন তো, যারা আল্লাহওয়ালা হবে, যারা রাসূলওয়ালা হবে, ওই ব্যক্তিগুলাকে দুনিয়ার মানুষ কি বন্ধ করতে পারবে? জোরে বলেন না কেন, পারবে?